আমার একটাই মানে একটাই কথা বলার, সেটা হচ্ছে যে আহ, মানে যেই পরিস্থিতি তৈরি হয়েছে সেটা তো আহ, মানে পেহেলগাঁওয়ের এইটার পরে তৈরি হয়েছে। তো সেখানে যেইটা আমরা ফেস করেছি বিং অ্যান ইন্ডিয়ান, আমার মনে হয় যেটুকু যা এই মুহূর্তে পরিস্থিতি, আমি সম্পূর্ণভাবে ভারতীয় সেনাবাহিনীর সাথে আছি এবং আমাদের নিজেদেরকেও একটু সতর্কতা আহ, বজায় রাখতে হবে, সেইটা যেন আমরা একটু মা- মানে মানবিকতার খাতিরে সেইটা বজায় রাখি।
মাদার্স ডে বললে বলে মনে করলো অনেকগুলো মা, আমাদের সৈনিকের মারাও অনেক কষ্টে হয়তো আছে, কারণ আমাদের সৈনিকরা ওই বর্ডারে আমাদের জন্যই লড়ছে। So I think this Mother's Day is dedicated to them more than anything else.
Definitely আমি আমাদের সোলজারদের পাশে থাকতে চাই এবং আহ, মানে সবসময় আমার গুড উইশেস তাদের জন্য থাকবে।
এসে গেছো? আচ্ছা ঠিক আছে, কোথায়?
আমি আমি এই দ্বন্দ্বতেই আছি যে দুটোই দরকার। যখন আমরা আঘাত পাই, কেউ আঘাত করলে সেটা রুখে দাঁড়ানো এবং তার এগেনস্টে স্টেপ নেওয়াটা যতটা দরকার, ততটা এটাও আমাদের ভাবা উচিত যে যে মানুষগুলো আমরা দূর থেকে বসে অনেক কিছু বলে দিই, মার ব্যাটাকে ধরে, কিন্তু যে এলাকায় হচ্ছে সেখানে অনেক মানুষ আমাদেরই মতো আছে, তাদেরও পরিবার রয়েছে, তো তাদের কথা ভাবা উচিত। তাদের হয়তো এক সেকেন্ডের মধ্যে সব সবটা শেষ হয়ে যাচ্ছে। তো দুটোই দরকার। তো এটা তো আমাদের হাতে কিছু নেই, কিন্তু এটা যে খুব একটা আনন্দের বিষয় তা একেবারেই নয়। তবে দেখা যাক এর ফল কি হয়।
আজকে আমাদের আমার বস টিম থেকে আহ, এই ভিডিওটা আমরা রেখেছি, যেটা কাশ্মীরে হওয়ার টেরিবল অ্যাটাকটাকে কন্ডেম করে এবং তার সাথে সাথে যারা টোয়েন্টি ফোর সেভেন জেগে আমাদের সেফটি এনশিওর করছেন, তাদেরকে আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আমরা কুর্নিশ জানাই। We stand in solidarity with Indian Defence Force. Thank you for protecting us and just hoping for a better tomorrow.
প্রথম কথা, আহ, শুধু দর্শক নয়, মানে ছবির দর্শক বলে তো নয়, as a civilian, as a Indian citizen, আমাদের সবার আহ, একটাই দায়িত্ব এখন সবাই এক হয়ে থাকা এবং to support the people who are taking care of us without any conditions. এটা আমাদের খুব সৌভাগ্য, এটা সবার আগে মনে রাখা উচিত যে আমরা আহ, এরকম একটা পরিস্থিতিতেও আহ, এত ভিড় জমিয়ে একটা ছবি সেলিব্রেট করতে পারছি, which is actually our normal life. So এটা বলা বাহুল্য যে আমরা নর্মাল লাইফটা এই পরিস্থিতিতেও লিড করতে পারছি। তো সেটা যারা পরিচালিত করছেন, যারা তার রক্ষণাবেক্ষণ করছেন, আহ, যাদের হাতে আহ, আহ, সেই পুরো বিষয়টা, তাদেরকে আমরা অ্যাকচুয়ালি সেলিব্রেট করি। এই সময় দাঁড়িয়ে পুরো দেশ এক হয়। That's it, nothing else.
It's very unfortunate that we are at war. এটা তো এখানে তোমরা যারা আমার ইন্টারভিউ নিচ্ছ তারা সবাই একমত হবে যে আমরা কেউ চাই না যাতে ওয়ার হোক। রেসপেক্টেড প্রাইম মিনিস্টার নিজেও কোনোদিনও চাননি যাতে আমাদের দেশ এরকম ওয়ারের মধ্যে দিয়ে যায়। বাট একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা এটা স্টার্ট করিনি, আর আহ, কিন্তু আমরা এটাকে শেষ করব।
আমি বলবো সবাইকে স্ট্রং থাকতে হবে, আহ, দেশের পাশে থাকতে হবে, দেশের জন্য আহ, নিজেদেরকে আহ, কি বলবো আরো বেশি স্ট্রং রাখতে হবে, পরিবারকে সামলাতে হবে, আর প্যানিক না, যা সবাই যেন প্যানিক না করে, এটাই।